Morning, happy birthday Tuku. My Advik second birthday కదా, সেকেন্ড বার্থডে টুকু বাবু।
এখন মন্দিরে যাচ্ছি। প্রত্যেকবারই আমরা ছেলেদের বা স্বামীর ম্যারেজ ডে সব কিছুতেই আমরা মন্দিরে যাই পুজো দিতে, কেননা আশীর্বাদে যেন পুরো বছরটা যেন ভালো হয়, এই জন্য এই আশাতেই আমরা মন্দিরে যাচ্ছি। দেখো এখানে চলে এসেছি বড়মার মন্দির, এটা আমার হচ্ছে আমাদের বংশগত মন্দির। তো এখানেই আমরা আসি, প্রত্যেকটা মনোকামনা আমাদের এখানে পূর্ণ হয়। ভগবান আমাদের যা দিয়েছে আশা করি সব কিছু ভালোই হয়েছে। আর এই মার কাছে আসলে কোনোদিনও কোনো কিছু খালি হাতে আমাকে ফিরতে হয় না, উনি আমাকে সব সময় ভরা হাতেই ফেরায়। তোমাদের যদি মান্যত থাকে তোমরা করে নিতে পারো। আর দেখো এখানে আমি দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, আর এখানে বিরিয়ানি করছি। বিরিয়ানি তোমরা যদি বলো আমি ভিডিও শেয়ার করতে পারি। আমি খুবই মিথ্যা কথা বলবো না, আমার হাতের বিরিয়ানি সবাই খেয়ে তৃপ্তি পায়। ঘরোয়াভাবে বিরিয়ানি করি, বেশি ঝামেলা থাকে না, আবার টেস্টি হয়, অনেকটা টেস্টি হয়।
রান্নাবান্না করে হাত মুখ ধুয়ে এই যে একটা চুড়িদার পরে নিয়েছি। আর বড় ছেলের শরীর ভালো না, ডাক্তারখানায় নিয়ে গেছে। আর জন্মদিন, ওই ভাবছি ছোট্ট করে একটা কেক এনে কাটিয়ে দেবো, একদম ওর শরীর ভালো না তার জন্য। আর জীবনে কি আছে বলো, ছেলে মেয়েদের যদি শরীর ভালো না থাকে না তাহলে কিছুই ভালো লাগে না। তা আসুক, তোমাদের সাথে কেক কাটাটা শেয়ার করব। আর এই নিয়ে আমার 2 বছর হলো ইউটিউবে, ছেলের আগের বছরে প্রথম প্রথম ইউটিউব, তখন কেক কাটার সময় লাইভে এসেছিলাম। আর এই নিয়ে দ্বিতীয় বছর আমি ভিডিও করলাম, ঠিক আছে। আর আজকে চুলটা দেখো খুব সিল্কি লাগছে না, কি সুন্দর লাগছে না? তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো, তোমরা ইউজ করে দেখো, খুব ভালো সত্যি। আমি ভেবেছিলাম প্রথমে কিরম হবে না হবে, তারপরে আমি ইউজ করলাম, ইউজ করে দেখলাম যে না সত্যি খুব ভালো। আর আমার মুখের গোটাগুলোও কিন্তু অনেক কমে গেছে, দেখতে পাচ্ছ। আমি তোমাদের শেয়ার করবো একটা ভিডিও যে মুখে কি ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু ইউজ করতে পারো। আর আগের আমার মুখটা কিরম ডেল লাগতো, এখন বেশ গ্লো কিন্তু লাগছে, তাই না? তো তোমাদের সাথে শেয়ার করবো, দেখো ইউজ করো, আশা করি উপকার পাবে কম খরচায়। আমি তো বেশি খরচা অত পারবো না, কম খরচার মধ্যেই। আর আমার চুল কিন্তু কালো, আমি এখনো পর্যন্ত কিন্তু কালার ছুঁই না। তো তোমাদের সাথে দু তিনটে ভিডিও শেয়ার করবো, আশা করি উপকার পাবে। ভাইয়ের জ্বর, মাথা তুলতে পারছে না। আর এখানে আমার ছেলে মানে কেক কাট করছে। কি বলবো আর বলো, শরীর ভালো না তা সত্ত্বেও এখন বাচ্চা মানুষ মন তো মানে না, তাই চুপ করে বসে রয়েছে বার্থডে বয়। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এরকম ভাবেই আরো এগিয়ে যেতে পারে। আমাদের পাশে থেকো, তোমরা সাথে থেকো, তোমাদের আশীর্বাদ ছাড়া কিছুই সম্ভব না, তাই না? আম্মা ড্যাডি দাও, ড্যাডি নো, ড্যাডি খিলাও। আম্মা వందేళ్ళ ఆయుష్యం ఉండని। मम्मी के आधा, पापा का आधा, पूरा।
चूज करेगी।
Happy birthday to you, happy birthday dear Advik, happy birthday to you. কোন তুমি খাতে? আম।